আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা আমার ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো রিসেন্টলি আপনারা জানেন যে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম যে আমি কুয়েতে আছি, আর কুয়েতের মানে কুয়েত দেশ কেমন আর কুয়েতে আসলে কত টাকা লাগে, এই টপিক নিয়ে একটা ভিডিও দিছিলাম। হ্যাঁ, তো আমার এক বড় ভাই আছে, ওই বড় ভাই আমাকে পার্সোনালি ভাবে নক দিয়া উনি বলতাছে যে আসলে ভাই তুমি যে ভিডিওটা করছো এই ভিডিওটা আসলে অনেক ভালো লাগছে, কিন্তু আমরা যে দেশ, আমাদের যে বাংলাদেশ, আমাদের চোরের দেশ, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবা, যে আসলে এই বিষয়টা একটু তুলে ধরবা। যে আমি তখন আসলে আমি চিন্তা করলাম যে আসলে এই বিষয়টা নিয়ে আমি আসলে কি তুলে ধরতে পারি। তো তখন একটা কথা আমার মাথার মধ্যে আসছে যে আমরা যারা যারা আমরা ওই বিভিন্ন দেশের মধ্যে আমরা যাই, জবের জন্য হোক, ওই বিভিন্ন কাজের জন্য হোক, বিশেষ করে এই আরব কান্ট্রিতে আমরা বেশিরভাগ আসি। তো আরব দেশিরা যারা আছে, যেমন সৌদি আরব বলেন, আপনার কুয়েত বলেন, মানে সৌদিরা এবং কুয়েতিরা আমাদের বাংলাদেশিদেরকে মানে তেরকম একটা পছন্দ করে না। আর এই পছন্দ না করার কারণ হচ্ছে যে আমরা বাঙালি যারা আছি তারা কিন্তু চুরিতে খুবই এক্সপার্ট। মানে টোটালি বলতে গেলে যে আমাদের বাংলাদেশের মানে নিকনেম হচ্ছে যে আমরা হচ্ছি মানে চোরের জাতি, ঠিক আছে, যে চুরির জন্য বিখ্যাত। এই কথাটা হয়তো বা অনেকে জানেন বা হয়তো বা বাজে মন্তব্য ভাবেও নিতে পারেন, কিন্তু বাজে মন্তব্য ভাবে নিলেও এই কথাটা কিন্তু বাস্তব। হ্যাঁ, আমরা চোরের জাতি, এটা কিন্তু রাইট। আর চুরি তো ভাই করবোই। এই চুরি করার কারণ হইতাছে, এটা আজ একটু ভাঙিয়া কয়ে দিই। যেমন গত ভিডিওতে আমি বলছিলাম যে আপনার ইন্ডিয়া থেকে কুয়েতে যারা আছে কাজ করতে আসে, মানে তাদের টাকা লাগে হচ্ছে আপনার 70,000 80,000। আর যারা আপনার নেপাল থেকে আসে তাদের টাকা লাগে 1 লাখ 1.5 লাখ টাকা লাগে। আর আমাদের বাংলাদেশ থেকে আপনার কুয়েতে আসলে যে কোনো জবের জন্য, এখন আপনি ক্লিনার বিষয়ে আসেন বা আপনি ড্রাইভিংয়ে আসেন বা আপনি ওই কি বলে খাদ্দামার বিষয়ে আসেন, হ্যাঁ, মানে যে কোনো আপনি কাজে আসবেন, আপনার টাকা লাগবে 8 লক্ষ টাকা, 9 লক্ষ টাকা। তো ভাই এই 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে আপনি যদি ক্লিনার বিষয়ে আসেন, আপনি ভাই এই যে 75 টাকা বেতন পাইয়া 4-5 বছরের কমে আপনি কি ভাই বাড়িতে পুঁজি পাঠাইতে পারবেন? তো ভাই এটা হচ্ছে একটা বিষয়। আর একটা কথা হচ্ছে বাংলাদেশি যারা আছে আমাদের কিন্তু ভাই যে 8 লক্ষ 9 লক্ষ টাকা মানে একজনের বাড়িতে বা একবারে জমাট বান্ধা থাকে না, যে আসলে কোনো ফ্যামিলি থাকে না। হ্যাঁ, তো এই বিদেশে আসতে গেলে বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ থেকে ওই লোন নিয়া মানে বিভিন্নভাবে ভাই জোগাড় করে তারপর 8 লক্ষ 9 লক্ষ টাকা একসাথে কইরা দালালে দিয়া তারপর আসতে হয়, বা এজেন্সির কাছে জমা দিয়া তারপরে আসতে হয়। তো আইসা ভাই কিস্তির ফেরা থাকে, বিদেশে আসার পরে কিস্তি থাকে ফেরা, বা এই ফেরার জন্য বিভিন্ন রোডের মধ্যে বিভিন্ন বাসায় গিয়া মানে বিভিন্নভাবে চুরিতে মানে লিপ্ত হয় বাঙালিরা, ঠিক আছে। সো যে কারণে ওই আপনার সৌদি আরব বলেন, আপনার কুয়েত বলেন, হ্যাঁ, আমাদের বাংলাদেশিদেরকে এরকম একটা মানে দেখতে পারে না। আলিবাবা নামে পরিচিত, হ্যাঁ, মানে আরবি ভাষায় যেটাকে বলে আলিবাবা, মানে চোর। মানে এই জন্য মূলত মানে এই আরব কান্ট্রির বিভিন্ন মানুষ আছে এদেরকে দেখতে পারে না। তো আমার ভালোবাসার মানুষরা যারা যারা আছেন কন্টিনিউ আমার ভিডিও দেখেন, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, কারণ আমার মতো বয়সী যারা আছে তারাই আমার ভিডিও সবসময় বেশি দেখে। তো তোমরা যদি বিদেশে আসতে চাও, তাহলে তোমরা ভালো একটা ভিসা নিয়ে, ভালো একটা এজেন্সির মাধ্যমে তোমরা বিদেশে আসবা, তাহলে তোমাদের টাকা কিছু কম লাগবো। আর আমাদের যে বাংলাদেশ ভাই, এই বাংলাদেশ থেকে আসলে ভাই যে 8 লক্ষ টাকার কমে ভাই কোনো সময় আসা যাইব না। হ্যাঁ, এখন আপনি যে কোনো দল আপনি ক্ষমতা টানেন না কেন, মানে যে বিদেশে আসতে গেলে যে টাকা কিছু কম লাগবো, বা ইন্ডিয়ার মতো আপনার 80,000 টাকা দিয়ে আসতে পারবেন, মানে এই নেপালের মতো 1.5 লক্ষ টাকা দিয়ে আপনি কুয়েতে আসতে পারবেন, সৌদি আরবে যাইতে পারবেন, এটা আসলে ভাই বিলাসিতা, হ্যাঁ, স্বপ্ন। কিন্তু মানে এটাই চাই আমরা, আমরা প্রবাসীরা যারা আছি তারা আমরা এটাই চাই যে আমাদের বাংলাদেশ থেকে আমরা যাতে বিভিন্ন দেশের মধ্যে আমরা কর্মের জন্য যাইতে গেলে যাতে ইন্ডিয়ার মতো, নেপালের মতো আমরা যাতে কম টাকা দিয়ে যাইতে পারি, এটা মানে আমরা চাই প্রবাসীরা। আর নেক্সট ভিডিওতে কুয়েতে আসলে কি বিষয়ে আসলে, কি কাজে আসলে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন, এই বিষয়ে বিভিন্ন তথ্য আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালোবাসার মানুষেরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।